কাঁচাগোল্লা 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 কে কে খাবেন নয় বানাবেন কাঁচাগোল্লা একদম সহজ উপায়ে, একদম ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের কাঁচাগোল্লা বানানো শেখাবো। তো নমস্কার, রাধে রাধে, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে বৃহস্পতিবারের সন্ধ্যা, তো সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো আমি সন্ধ্যাবাতি দিয়ে কাপড় ছেড়ে এখন কাটছি তরমুজ। বরের আসার সময় হয়ে গেছে, এখন সাতটা মতো বাজে। বর ফেরার সময় ফুচকা নিয়ে এসেছে। তো ফুচকা থাকতে গিয়ে তরমুজ খাওয়া যায়, ইস কত স্বাদের পরে আমি ফুচকার লাগাল পেয়েছি। তো আমি খাচ্ছি, আপনারা কেউ লোভ দেবেন না কিন্তু, হ্যাঁ। তো চলুন দেখে নিন কাঁচাগোল্লা বানানোর পদ্ধতি। আমি এখানে দেড় লিটার মতো দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি প্রথম উবাল আসা পর্যন্ত। এরপরে আমি এখানে দুটো লেবুর রস দিচ্ছি। তো দুটো লেবুর রস দিতেই দেখুন কত সুন্দর করে দুধটা ফেটে গেছে। তো এখানে কিভাবে বুঝবেন ভালো করে দুধটা ছানা কেটে গেছে, দেখুন জলটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এরকম একটা পাতলা কাপড়ে ভালো করে ছেঁকে নেবেন। এরপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। সবাই ভালো করে ধুয়ে তারপরে এরকম করে চিপে চিপে জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখানে যত ভালো জলটা ঝরবে তত ভালো হবে। তারপরে এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। এরপরে এক ঘন্টার পরে সেটা খুলে মানে অর্ধেকের বেশি, মানে চার ভাগের তিন ভাগ আমি কেটে নিয়েছি আর একটুখানি রেখে দিয়েছি। তারপরে তিন চামচ সুগার পাউডার মানে চিনির পাউডার আর দু চামচ গুঁড়ো দিয়ে দিয়ে এরকম করে ভালো ভালো ভালোভাবে মতলে নিতে হবে। হাত দিয়ে আমি যেমনভাবে মতলাচ্ছি ঠিক সেইভাবে। তারপরে একটা প্যান নিয়ে একদম লো হিটে, জাল একদম কমানো থাকবে, এই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো এরকম করে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর কনডেন্স মিল্ক আমি এখানে চার থেকে পাঁচ চামচ মতো দিয়েছি। তারপরে সেটাকে ভালো করে মিশিয়ে একটুখানি যেরকম যখন টাইট হবে তখন নামিয়ে নিতে হবে। তো ওইদিকে ঠান্ডা হওয়ার সাথে সাথে বাকি যেটা ছিল আর কি ছানাটা, সেটা একটুখানি মতলে নিয়ে আবার দুটা একসাথেই মিশিয়ে দেবো যখন ওইটা ঠান্ডা হয়ে যাবে আর একটা পাশ। তারপরে আবার সবগুলোকে একসাথে করে ভালো করে মতলে নিতে হবে। এখানে হচ্ছে আসল হাতের কাজটাই হচ্ছে আসল, যত সফট হবে তত লাড্ডুগুলো সুন্দর হবে। তো আমি এখানে একদম জোরে চাপ দিয়ে লাড্ডু বানানো যাবে না, আমি যেরকম হালকা হাতে বানাচ্ছি সেরকম করে বানাতে হবে। পারলে একটুখানি ঘি বা জল একটুখানি হাতে লাগিয়ে নিতে পারেন, তাহলে হাতে আটকাবে না। এরপর আমি দু চামচ মতো গুঁড়ো দুধ নিয়েছি আর বলগুলো সেটার মধ্যে ভালোভাবে সেই গুঁড়ো দুধগুলো বলের গায়ে লাগিয়ে নিচ্ছি। এরপরে দেখুন পারফেক্ট একদম কাঁচাগোল্লা রেডি হয়ে গেছে। খেতেও যেমন সুস্বাদু তেমন দেখতেও খুব সুন্দর হয়েছে। তা আমি বরকে বলছি একটু খেয়ে দেখো কেমন হয়েছে। ও একদম অবাক হয়ে গেছে, ও জানতো না যে আমি বানিয়েছি। তারপরে ও আবার ভালো করে দেখছিল কেমন হয়েছে। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এরকম আরও নতুন নতুন ব্লগ পেতে চান তো অবশ্যই like, comment, share. Tata, bye bye.